হ্যালো এভরিওয়ান, ছোট বড় সবাইকে আমার অন্তর থেকে ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি আর আমার একটা প্রিয় বান্ধবী দুজনে মিলে হেঁটে হেঁটে চলে যাচ্ছি স্কুলে। আর স্কুলে ছিল আজকে শিক্ষক দিবস। স্কুলটি ছিল আমাদের পুরাতন স্কুল, কারণ আমরা কলেজে পড়ি। আর আমরা স্কুল থেকে দু হাজার বাইশ সালে বারো ক্লাস পাশ করে বের হয়েছি। যাওয়ার সময় আমরা দুজনে এইভাবে হাসাহাসি করতে করতে যাচ্ছিলাম আর এইভাবে হাঁটাহাঁটি করছিলাম, মনে হচ্ছিল আমরা নিব্বা নিব্বি। আর আসার সময় সকলে আমাদের দিকেই তাকিয়েছিল, মনে হচ্ছিল আমরা শুটিং করতে করতে যাচ্ছি। সাথে কথা বলতে বলতে আমরা চলে আসছি আমাদের সেই স্কুল, ছাতিয়া রামকৃষ্ণ উচ্চ বিদ্যালয়। এই হচ্ছে সেই স্কুলের বড় একটা মাঠ, আর এই হচ্ছে আমরা ছোট গলি দিয়ে ঢুকে গেলাম। স্কুলে ঢোকার প্রথমেই একটা মূর্তি আপনাদের সকলকে দেখালাম। এটা হচ্ছে স্কুলের ভিতরে যে প্রাকৃতিক মনোরম দৃশ্য, সেটা এত সুন্দর, চারিদিকে সবুজ যে মনটা একদম মুগ্ধ হয়ে গেল স্কুলের প্রথমে ঢুকেই। আর এই যে সামনে আমি হাঁটাহাঁটি করছি, হাঁটতে হাঁটতে গল্প করতে করতে পৌঁছে গেলাম সেই অনুষ্ঠানের জায়গায়। এখন ক্যামেরাটা আমার হাতে নিয়ে এই দৃশ্যগুলো আপনাদের সকলের সামনে ফুটিয়ে তুলেছি, আপনারা প্লিজ দেখতে থাকেন। আমাদের স্কুল দেখার সাথে সাথে আমাদের স্কুলে কি কি অনুষ্ঠান হয় সেটিও আপনাদের সকলকে দেখাবো। চলেন আমার সাথে থাকেন, পাশে থাকেন এবং এগিয়ে চলেন। এগিয়ে যেতে যেতে একটি ছোট্ট মেয়ে আমাকে বলেছিল, তোর ভিডিওটাতে আমাকেও একটু নে, কিন্তু সে খুবই লজ্জা পাচ্ছিল। লজ্জা কিনা ভয় এই তিনটি দিন থাকতেই নয়, সেটা আমরা সকলেই জানি। তার পাশাপাশি টিচারদের খাওয়া দাওয়ার ব্যবস্থাও করেছিল ছোট ছোট ভাই বোনরা। আর এখন নৃত্য পরিবেশন করছে ছোট ছোট বোনরা, আপনারা প্লিজ দেখতে থাকেন।
Nitish আমার নাচ ইচ্ছা করছে।
ছোট ছোট ভাই বোনরা খুবই ভালো করে নৃত্য পরিবেশন করছিল আর সাথে খুবই গরম ছিল।
আর এই হচ্ছে আমাদের সেই সকল শিক্ষক যাদের জন্য এই অনুষ্ঠানটা পালিত হচ্ছিল, তারা এখানে সকলেই উপস্থিত আছে। এর পাশাপাশি আমাদের অনুষ্ঠানটা শেষ, আমরা বাড়ির দিকে যাব এখন। আর আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ফলো সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। টাটা।